Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো আমরা এখন যাচ্ছি শপিং করতে রাখী পূর্ণিমার। তো আমার ননদ এসছে, মামা শ্বশুরের মেয়ে। তো বাইরে আজকে সারাদিন খুব বৃষ্টি হয়েছিল। তো এখানে সবাই রেডি, আমার মাম্মামও রেডি, ভাই, আমি, তারপর বরমশাই, মাম্মাম, ননদিনী, আমরা সবাই মিলে যাচ্ছি শপিং করতে। তো পূর্ণিমা উপলক্ষে সবাই যাচ্ছি শপিং করতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো আমরা গেছিলাম আজকে রাখী পূর্ণিমার কেনাকাটা করতে, আর সমস্ত কেনাকাটাগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এখানে হচ্ছে আমার, আমি দেবো যে আমার দাদা ভাই তার জন্য, তারপর আমার হাজব্যান্ড দেবে তার বোনদের, আবার সেই বোন যে মামার মেয়ে এসছে বোন কিনেছে দাদাদের জন্য, ও ওই সমস্ত গিফটই আর কি আমি সব দেখাচ্ছি। একসাথে আমাদের শপিং হয়েছিল হয়েছে হয়েছিল না, তো আমি দেখাচ্ছি সামনে যেটা আসছে আগে এটা আমারই। তো ফার্স্টেই হচ্ছে এই একটা টি শার্ট, ছেলেদের জন্যই বেশি কেনাকাটা হয়েছে। তো এটা হচ্ছে, হ্যাঁ এই যে একই টাইপের গেঞ্জি, এই দুটো হচ্ছে, আরেকটা কোথায়, এই যে দুটো একই ডিজাইন গেঞ্জি। তো এই দুটো হচ্ছে আমি দেব আমার ভাইকে আর হচ্ছে আমার দাওর, এই দুটো নিয়েছি আমি। তারপরে এগুলো কে গো, এগুলো তুমি তুমি কিনবে ছোট্টর জন্য? ও আমাদের আরও দুটো ইয়ে দেখি। তো হচ্ছে আজকের অফার ছিল কটা যেন, তিনটে, তিনটে মানে তিনটে নিলে হচ্ছে একটা ফ্রি। তো আমাদের মোট চারটে নেওয়া হয়েছে, ওই দুটো তো আমি নিয়েছি, একটা ভাইয়ের জন্য আর একটা হচ্ছে আমার দেওরের জন্য, আর দুটো নেওয়া হয়েছে এই যে এই একটা, এই দুটো হচ্ছে আমার বরমশাইয়ের জন্য নেওয়া হয়েছে। তো এই একটা ধরো, আর হচ্ছে এই যে এই একটা। তো এই দুটো হচ্ছে বরমশাইয়ের, আর দুটো সেম ভাইয়ের জন্য আর আমার দেওরের জন্য, ওদের ওদের রাখি পরাবো, দুজনের সেম নেওয়া হয়েছে। তো এটা গেল আমার কেনাকাটা। আর এরপর হচ্ছে আমার ননদিনীর কেনাকাটা। এটা কার জন্য নেওয়া হয়েছে? দাদার জন্য, দাদার জন্য তো হ্যাঁ। এটা হচ্ছে ও নিয়েছে আমার হাজব্যান্ডের জন্য, মানে আমার হাজব্যান্ডকে দেবে এইটা। এটা কার? এটা দেবে হচ্ছে আমার ওই দেওর, ওর হচ্ছে দাদা। তো এটা হচ্ছে ওই ছোটদার জন্য। দেখা যাচ্ছে পুরো ক্যামেরা আসছে। তো এই হচ্ছে ডিজাইন একই, শুধু কালারগুলো আলাদা। এটা কার?
এটা হচ্ছে মানে আমার ভাসুর দাদার জন্য এটা ও নিয়েছে, ও রাখি পরাবে দাদাদের, ওর তিন দাদা আর ভাইয়েরটা হচ্ছে এটা দেখাচ্ছি। এটা হচ্ছে এক্সচেঞ্জ করতে হবে, কারণ কি এটা সাইজটা হচ্ছে গরমের হয়ে গেছে। এটা সুন্দর টি শার্টটা, তো এইটা চেঞ্জ করতে হবে, ওর হচ্ছে এক সাইজ ছোট লাগবে। ওফ বাবা গো, হাঁপিয়ে গেছি তো। তারপরে ও হচ্ছে আমরা মানে আমার হাজব্যান্ড যে দেবে বোনেদের ওই গিফটটা, এই যে একটা টি শার্ট আর হচ্ছে প্যান্ট। ওগুলো কি প্যান্ট বলে? পাজামা, পাজামা। যাই হোক, এই যে প্যান্ট গেঞ্জি কাপড়ের। তো এটা হচ্ছে ওই যে আমার ননদ, ওর জন্য এটা নেওয়া হয়েছে, এটা হাজব্যান্ড কিনেছে, ও মানে ওর গিফট আর কি, বোনকে দেবে। আর হচ্ছে আমার চোখে কাপড় এটা হচ্ছে টু পিস আছে, কুর্তি আর প্যান্ট। তো এটা দেবে হচ্ছে ওই কি বলবো আমার যা মানে যেই দেওরকে আমি রাখি পরাবো ওর ওয়াইফ হচ্ছে আবার আমার হাজব্যান্ডকে পরাবে। তো এটা হচ্ছে একটা টু পিস, এটা আর খুলে দেখালাম না, একটা কুর্তি আছে, তো এই কুর্তিটা আর খুলে দেখালাম না। তো এরপরে হচ্ছে আমার ভাই আমাকে দিয়েছে, কোনটা কার প্যান্ট, যাই হোক এই যে কার্গো প্যান্টের প্যাটার্নে আছে, কিন্তু কার্গো প্যান্ট নয়, কাপড়টা আলাদা আছে। তো এই প্যান্ট একটা আমি আমাকে ভাই দিয়েছে এই প্যান্ট, আর হচ্ছে আমার ননদিনীও নিয়েছে। দুটোই সেম সেম কালার, শুধু সাইজ আলাদা। তো এই যে, আর এর সাথে টি শার্ট রয়েছে, টি শার্ট এনেছি, হ্যাঁ এই তো এই যে হচ্ছে টি শার্টটা, হাতার স্টাইলটা বেশ সুন্দর লাগছে এখান থেকে, মেরুন কালারের। তো এই একটা এই টি শার্টটা হচ্ছে আমাদের অনেক কেনাকাটা হয়ে গেছে, তো হচ্ছে আমার ননদের জন্যই আর কি ওকে দুটো দিয়েছিলাম যে ট্রায়াল রুমে গিয়ে দেখতে, ওরা যাওয়া হয়নি। তো যাই হোক নেওয়া হয়ে গেছে। এটা সাইজটা হচ্ছে ওরা আজ ফিটিংস হবেও না, বাড়ি এসে পরে দেখেছে, ব্ল্যাকটাই হচ্ছে, তো ওটা নিয়েছে। এটা কালকের গিয়ে চেঞ্জ করে আমি কালারটা চেঞ্জ করে আনবো, কারণ আমি মেরুন কালারের একটা নিয়েছি। ফার্স্টে সব হচ্ছে রাখা হয়েছিল, মানে জানিই না যে এই কালারেরটা রয়ে গেছে, তো এটা কালকে চেঞ্জ করে অন্য কালার আনবো। এই একটা রয়ে গেছে, এটা আমি নেব। কী হয়েছে?
একটু তাড়াতাড়ি করো।
হয়ে গেছে।
তাড়াতাড়ি।
আর এই হচ্ছে এটা একটা কিসের সেট আছে কি বলবো, এখানে পেন্সিল আছে, শার্পনার আছে, তারপরে হচ্ছে রং টং আরও আছে। এটা হচ্ছে আমার মেয়ে হচ্ছে কালকে আমার ভাসুরের ছেলেকে রাখি পরাবে, তো এটা হচ্ছে ওই গিফট। তো টাটা, গিফটগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।